বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরুতে নিজেকে নিয়ে একটু মন্তব্য করতে চাই। আমি অ্যাকচুয়ালি এই যে বকবক করে ভিডিও রেকর্ড করি, এগুলো হয়তো কেউ দেখে না, তারপরও মানে নিজের মনের ভিতরে কথা না লুকাই রেখা সোশ্যাল মিডিয়াতে <laughs> ছেড়ে দেওয়া, এটাই বর্তমান ফ্যাশন আর কি। তো যাই হোক, কথা একটাই, আগেও এরকমের অনেক ভিডিও রেকর্ড করেছি যে কুকুরের লেজ কখনোই সোজা হবে না। তো এখন কুকুরের লেজের সাথে আমি, কুকুরের সাথে না, কুকুরের লেজের সাথে আমি তুলনা করি এই এনসিপি, আমি যেটাকে ন্যাশনাল চট্টগ্রাম পার্টি বলি অথবা ন্যাশনাল সিটার পার্টি। তো এদের আচার আচরণ বোঝা যায় যে এরা মনে হয় বিশ্ব বিখ্যাত গুণী, জ্ঞানী, পণ্ডিত, মানে এদের থেকে জ্ঞানী, বুদ্ধিমান, শক্তিশালী মনে কেউ নাই। আসলে অ্যাকচুয়ালি কে এরকমের ধ্যান ধারণা করে, নিজেকে এরকমের মনে করে? যারা বিনা চেষ্টায় হঠাৎ কোনো কিছু পায়, তারাই এরকমের করে। এদের আচার আচরণে মানে কখনোই মনে হয় না এরা দীর্ঘমেয়াদী কোনো দেশপ্রেম নিয়ে কথা বলে। বর্তমানে যে প্রধান উপদেষ্টা আছে, ওনাকে সবাই সম্মান করে। এখন ওনার সম্মান যদি, ওনাকে সম্মান করে, এখন ওনার সম্মান যদি উনি নিজে রক্ষা না করে, এই গুটি কয়েক চিটার বাটপারদের পাল্লায় পড়ে, মানে দীর্ঘমেয়াদ ক্ষমতায় থাকার চেষ্টা করে, সেইটা কি ফল হবে সেটা সময় বলে দেবে। আর এই cheater party, national Chittagong party, এদের যেই, এরাদের তো কর্মী নাই, এরা সবাই নেতা। এই যে এখন ডাক দিলে তো 50 জনের লোক হয় না। তো আমি তোদের উদ্দেশ্যে বলতেছি, সময় আছে, তোরা নিজেরাও জানিস তোদের কি ভূমিকা ছিল। পিছনে লক্ষ লক্ষ লোক দেখছিলি, সেই লোক যার যার প্রতিশোধ নেওয়ার জন্য আসছিল। তোরা চাকরির জন্য আন্দোলন করছস, এখন বলতেছস দেওয়াল লেখন ছিল কি সংস্কার। তো দেওয়াল লেখন ছিল সংস্কার মানে চাকরির জন্য বা ইয়ে। তো দেওয়াল লেখনে কি এটা ছিল কে উপদেষ্টা হবে, ছাত্ররা উপদেষ্টা হবে, আর এরকমের বালপাক নালাপ করবে, তাইলে কি এত লোক দেখতি? এখন দেখোস নি। এখন তোরা যদি এই যে মনে কর বিএনপি, কিছু বালপাকনা বেয়াদব, যাদের জন্মের পরিচয় নাই মনে হয় কথাবার্তাতে, এরা বলে যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে। আরে কুলাঙ্গার বাচ্চারা, বিএনপি তো এখন নির্বাচন নির্বাচন বলতেছে না। বিএনপি এক জবান, এক নীতি, দেশপ্রেম, জনগণের পক্ষে কথা বলতেছে দীর্ঘ 16-17 বছর ধরে, 15 বছরই ধর। তো একটা দল 15 বছর ধরে তার সাথে আরও দল আছে, সবাই মিলে একটা দাবি করতেছে 15 বছর ধরে। এখন এই 15 বছরের দাবির থেকে যদি কেউ সইরা দাঁড়া যে না আমি এই দাবিতে নাই, আমি এখন আবার অন্য দাবি, তো কোন ব্যক্তির এক জবানের? যে প্রথম 15 বছর ধরে একই দাবিতে এখনও বহাল আছে সে এক জবানের, আর যে এই দাবির থেকে সইরা গেছে তাকে ধরতে হবে দুই জবানের, অর্থাৎ সে আবারও পল্টি লইতে পারে তার সুবিধা মতে। তো কাকে বিশ্বাস করা উচিত, কাকে সম্মান জানানো উচিত? যে মানে মহা বিপদেও যে দাবি করত, এখন সে মানে তার সব রকমের সুবিধার পরেও সে একটা নিরপেক্ষ নির্বাচন চাইতেছে। বিএনপির মুখে এখন পর্যন্ত শোনা যায় নাই যে আমরা অমুককে আসতে দেব না, অমুককে আসতে দেব না। এরার দাবি হয়েছে কি যে একটা নিরপেক্ষ নির্বাচন। আর যাদের মেম্বার হওয়ার যোগ্যতা নাই তাদের আচার আচরণে কথাবার্তাতে এরা বলি যে বিএনপিকে ক্ষমতায় আসতে দেব না। তো কে এরকমের বলতো? হাসিনা বলতো। কে নির্বাচনের বিরোধিতা করতো? হাসিনা করতো। কে উন্নয়নের রাজনীতি করতো? হাসিনা করতো। বর্তমানে হাসিনা সব নীতি এনসিপির মধ্যে আছে, শুধু একটা নীতি খালি পরিবর্তন হয়েছে, উন্নয়ন শব্দটা বাদ দিয়া সংস্কার জয়েন করছে, অ্যাড করছে, মানে উন্নয়ন শব্দটা ডিলিট করে সেখানে অ্যাড করছে সংস্কার। তো খুব সাবধান করে বলতেছি, যদি আন্দোলন কইরেই নির্বাচন আদায় করতে হয় তো প্রধান উপদেষ্টাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার এই যে চেলাপেলা যারা আপনাকে বাঁশ দিয়া এদের নিজের সুবিধা আদায় করতেছে, যদি আপনি ওই পাল্লায় পড়েন, তো যেটুকু সম্মান ছিল, সম্মানের সাথে যেভাবে আসছিলেন, আমার মনে হয় না সেই সম্মানের সাথে আপনার বিদায় হবে। কিন্তু ইলেকশন হবে। আগামী রমজানের আগে সরকার পরিবর্তন হবে, এটুকু আমি শিওর করে বলতে পারি। আপনারা যে যে চেষ্টা করেন, যে কোনো প্রক্রিয়ায়, আগামী রমজানের আগে 2026 বিফোর রমাদান সরকার চেঞ্জ হবে। এখানে এনসিপি, বালসিপি, টালসিপি কে কী করবে সেটা দেখা যাবে। 15 বছরের আন্দোলন এখনও সফল হয় নাই, আন্দোলন চলছে, সম্মানের সাথে দাবি করা হইতেছে, আন্দোলন বন্ধ আছে, সম্মানের সাথে দাবি করা হইতেছে। যদি কেউ এই সম্মান, তার নিজের সম্মান সে নিজে রক্ষা না করে, সেটা আমরা জনগণ দেখব কে কাকে রক্ষা করে। আমাদের কোনো হঠাৎ দাবি না, বা জনগণের এটা কোনো হঠাৎ দাবি না যে ভোটের অধিকার ফেরত চাই, সেটা অবশ্যই দিতে হবে। এই হ্যামলেট বাহিনী, হাতুড়ি বাহিনী, হ্যামলেট ফালাই দিয়ে আইসা এখন ছদ্মবেশ ধরবো এনসিপির নাম দিয়া, আর তাদের দাবি, তাদের পুরানা নীতি, হ্যাঁ, পাবলিকের উপরে চাপাই দিব, সেটা মাইনা নেওয়া হবে না। যা প্রতিশোধ নেওয়া হয় নাই হাসিনার কাছ থেকে, এই 15 বছরের নির্যাতন, নিপীড়ন, খুন, গুমের প্রতিশোধ নেওয়া হয় নাই, সেটা এনসিপির থেকে নেওয়া হবে। এনসিপিকে আমরা মনে করে নেব যে এরাই ওরা, ওই যে হ্যামলেট বাহিনী, হাতুড়ি বাহিনী ছিল, এরাই ওরা। এদেরকে সেই হাতুড়ি বাহিনী এবং হ্যামলেট বাহিনী মনে করে যা যা ব্যবস্থা নেওয়ার দরকার, জনগণ তা তা ব্যবস্থা নেবে। আল্লাহ হাফেজ।